আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, Jagorik আজকে আমি আলোচনা করব অষ্টম শ্রেণীর বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্র নিয়ে। শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমি যে প্রশ্নটি আলোচনা করব সেটি হচ্ছে অষ্টম শ্রেণীর জীবন ও জীবিকা এই বিষয়ের।
শিক্ষার্থীরা, তোমাদের এই জীবন ও জীবিকা এই পরীক্ষাটি হবে একশো নম্বরের। এর জন্য তোমরা সময় পাবে তিন ঘন্টা। এর প্রথম অংশে থাকবে ক বিভাগ নৈর্ব্যক্তিক বহুনির্বাচনী প্রশ্ন, সঠিক উত্তর চিহ্নিত করে খাতায় লিখো। এখানে মোট পনেরোটি বহুনির্বাচনী প্রশ্ন দেওয়া আছে। এই বহুনির্বাচনী প্রশ্নের বা এমসিকিউ এর সঠিক উত্তর তোমাদের খাতায় লিখতে হবে। এখানে মোট পনেরোটি বহুনির্বাচনী প্রশ্ন আছে। এর প্রতিটি সঠিক উত্তরের জন্য তোমরা পাবে এক নম্বর করে। কারো যদি পনেরোটি সঠিক হয় তাহলে সে পাবে পনেরো নম্বর। এরপরে দেখো কি আছে, এক কথায় উত্তর। এখানে যে প্রশ্নগুলো আছে মোট দশটি প্রশ্ন আছে। এই দশটির মধ্যে দশটির উত্তর করতে হবে, প্রতিটির জন্য হচ্ছে এক নম্বর। তোমরা যদি দশটি সঠিক উত্তর দিতে পারো তাহলে এখান থেকে তোমরা পাবে দশ নম্বর। এরপর খ বিভাগ সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন। এখানে যে প্রশ্নগুলো দেওয়া আছে এগুলো হচ্ছে সংক্ষিপ্ত, এর উত্তর করতে হবে সংক্ষিপ্ত উত্তর। এখানে মোট বারোটি প্রশ্ন থাকবে। নমুনা প্রশ্নে দশটি দেওয়া আছে, কিন্তু তোমাদের মূল প্রশ্নে, পরীক্ষার মূল প্রশ্নে বারোটি দেওয়া থাকবে। বারোটির মধ্যে যে কোনো দশটির উত্তর করতে হবে। প্রতিটির জন্য রয়েছে দুই নম্বর করে। তোমরা যদি দশটি সঠিক উত্তর দিতে পারো তাহলে এখান থেকে পাবে বিশ নম্বর। গ বিভাগে আছে রচনামূলক প্রশ্ন। এই রচনামূলক প্রশ্নে দৃশ্যপট থাকবে না, দৃশ্যপট বিহীন। দৃশ্যপট হচ্ছে আমরা বলতে পারি উদ্দীপক, সৃজনশীল পদ্ধতিতে ছিল উদ্দীপক, বা কোনো ঘটনা, শুরুতেই প্রশ্নের শুরুতেই একটা ঘটনা বা কোনো বিষয়ে তথ্য থাকবে, সেই আলোকে প্রশ্নের উত্তর দিতে হবে। এগুলো হচ্ছে দৃশ্যপট। আর এখানে কোনো দৃশ্যপট থাকবে না, তাই এগুলো হচ্ছে দৃশ্যপটবিহীন। শিক্ষার্থীরা, এখানে মোট পাঁচটি প্রশ্ন থাকবে। এই পাঁচটির মধ্যে তিনটি তোমাদের উত্তর করতে হবে। একটির জন্য থাকবে পাঁচ নম্বর করে, তাহলে তিনটির জন্য থাকবে পনেরো নম্বর। এরপরে আছে ঘ বিভাগ রচনামূলক প্রশ্ন। আমরা এর আগেও কিন্তু দেখে আসলাম রচনামূলক প্রশ্ন, কিন্তু এটা হচ্ছে দৃশ্যপট নির্ভর। আর এর আগে আমরা যেটা দেখলাম সেটা হচ্ছে দৃশ্যপটবিহীন, এখানে কোনো দৃশ্যপট থাকবে না, আর এখানে দৃশ্যপট থাকবে। দৃশ্যপট হচ্ছে এরকম কোনো ঘটনা বা কোনো কাহিনী বা কোনো ইতিহাস, এগুলো হচ্ছে দৃশ্যপট। শিক্ষার্থীরা, এই দৃশ্যপট নির্ভর পাঁচটি প্রশ্নের উত্তর তোমাদের দিতে হবে। এখানে থাকবে মোট ষাটটি প্রশ্ন।
ষাটটির মধ্যে যে কোনো পাঁচটির উত্তর তোমাদের দিতে হবে। প্রতিটি প্রশ্নের জন্য পাবে তোমরা আট নম্বর করে, অর্থাৎ পাঁচ আটে চল্লিশ নম্বর রয়েছে এই ঘ বিভাগে। শিক্ষার্থীরা, তোমরা দেখতে পাচ্ছ এখানে একটি ঘটনা দেওয়া আছে এক নম্বর দিয়ে। এরপর এখান থেকেই আবার ক এবং খয়ে প্রশ্ন করা হয়েছে। এই ঘটনাটুকু তোমাদের পড়তে হবে এবং এর আলোকে ক এবং খয়ের উত্তর দিতে হবে। শিক্ষার্থীরা, এখানে আরেকটি কথা তোমরা মনোযোগ দিয়ে শুনবে। এখানে কিন্তু বলা হবে যে যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দাও। তার মানে এই নয় যে আমি এখান থেকে ক খ দিলাম, এখান থেকে ক খ দিলাম আর এখানে ক দিলাম, এই ক খ ক খ ক মিলে পাঁচটি এভাবে দেওয়া যাবে না। এখানে পাঁচটি বলতে এই এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর, এই নম্বরগুলোর কথা বলা হয়েছে। আর এখানে এক নম্বরে দুইটি প্রশ্ন আছে, একটির আলোকে দুইটি করে প্রশ্ন দেওয়া আছে। তাহলে পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হলে তোমাদেরকে ক খ মিলে মোট দশটি প্রশ্নের উত্তর দিতে হবে। এখান থেকে এক নম্বরের যদি ক নম্বরের উত্তর তোমরা দাও তাহলে এখানে থাকবে চার নম্বর, খয়ে থাকবে চার নম্বর, তাহলে চার চার হচ্ছে আট। এভাবেই তোমাদের প্রশ্ন তৈরি করা হবে। তো শিক্ষার্থীরা, আমি আশা করি তোমরা এই বিষয়টুকু বুঝতে পেরেছো। আজকের ভিডিও আর বড় করছি না, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আমি অন্য কোনো বিষয়ের নমুনা প্রশ্ন নিয়ে চলে আসব। আর তোমরা যারা এই নমুনা প্রশ্নের পিডিএফ পেতে চাও তারা এই ভিডিওর ডেসক্রিপশন বক্স চেক করবে। এই ভিডিওর ডেসক্রিপশনে আমরা এই নমুনা প্রশ্নের পিডিএফ দিয়ে রেখেছি, তোমরা সেখান থেকে ডাউনলোড করে নিবে।